ফুল দে, ফুল দে, ফুল দে। যার যার মা বাবার উদ্দেশ্যে বলো, শোনো, মতুয়া ধর্ম মত হচ্ছে হরিগুরু চাঁদের মতাদর্শ। প্রথম কথা হচ্ছে মা বাবা গাছের গোড়া, হরি গাছের ফল। গাছের গোড়া কেটে কেন আগায় ডালো জল? আগে মা বাবার সেবা করবা। কিভাবে মা বাবা সন্তুষ্ট করবা, কি হলে মা বাবা ভালো থাকবে, সে যে যার দায়িত্ব সে যে পালন করবা। যে যে বৌমারা ভাববা যে ওটা আমার শ্বশুর শাশুড়ি, এরকম না, ওইটা যে মা বাবা, এই চিন্তা করবা। হ্যাঁ, যে কষ্ট ধর্ম এই যে আজকে নিলাম, কালকে মা বাবার খাতে দিলাম না, এ নেওয়া না নেওয়া সমান, অর্থে না নেওয়াই ভালো। কি করলাম বোঝা গেল? ধর্ম নিজের কাছে, নিজে রক্ষা করতে পারবা কিনা ধর্ম, সেটা মনে রাখতে হবে। মা বাবার যত্ন করতে হবে, যত কষ্ট হোক মা বাবা কোনোভাবে যেন তোমার কাছ থেকে কষ্ট না পায়। আর আমি যে গুরুদেব, এগুলো হুলো গুরুদেব, এর কোনো মূল্য নাই। তোমার জন্য আমি জীবনে কোনোদিন কান্দিছি যে এক মুঠ ভাত তোমার কাছে দিছি, না এক মুঠ চাল এনে তোমার কাছে দিছি, না একটা জামা কাপড় এনে তোমার কোনোদিন দিছি? আজকে আসেই বাবা হয়ে গেছি, আর বিরাট বড় বাবা হয়ে গেছি, এইরকম না। তোমার জন্য যদি চোখের জল ফেলায়, তোমার জন্য যদি কাঁদে, একমাত্র তোমার মা বাবা তোমার জন্য কাঁদছে। আমি বছর সালে একদিন আসতে পারি না আসতে পারি, তোমার উদ্দেশ্য আমার কথা মেনে চলা, আমি যেটা বলবো সেইটা মেনে চলা। তোমার উদ্দেশ্য প্রত্যেকদিন সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে প্রণাম করা, প্রত্যেক দিন ঈশ্বরের চরণে আত্মনিবেদন করা এবং সন্ধ্যাবেলা মা বাবার চরণে প্রণাম করা, তাদের কাছ থেকে তোমার আশীর্বাদ গ্রহণ করা। কিভাবে কত যত্ন করে রাখবা মা বাবারে। বহু তীর্থের প্রয়োজন নাই, কোনো তীর্থে যেতে হবে না। তীর্থে যাবার যে টাকা নিয়ে, সেই টাকা দিয়ে তুমি তোমার মা বাবারে বাড়ি বসে খাবার কিনে খাও, তাতে তুমি ধর্ম বেশি পাবা। তোমার বিনা তীর্থের কোনো প্রয়োজন নাই। বা গুরুর চরণে সব তীর্থ বসে, তীর্থরাজ শ্রী গুরুর চরণ। আয় না রে ভাই মোনা ভাই, যাই তীর্থ ভ্রমণ, অশ্বিনী ঘোষাল গান, বুঝলা? মা বাবার চরণে, গুরুর চরণে তীর্থ, তার উপর বড় তীর্থ বিশ্ব পৃথিবীতে আর কিছু নাই। মা বাবারে ভক্তি করবা। গৃহ ধর্মতেই হরিচাঁদ ঠাকুর, গৃহেতে থেকে যার হয় ভাব উদয়, সেই সে পরম সাধু জানিও নিশ্চয়। সংসারে থেকেই তুমি সবকিছু পাবা, মনপ্রাণ সবই দিয়ে মা বাবার চরণে সেবা করবা, সন্ধ্যাবেলা ঠাকুর প্রণাম করবা, ঠাকুরের আরাধনা করবা প্রত্যেক দিন সন্ধ্যাবেলা। এখন থেকে যেন ভুল না হয়, 5 মিনিট সময় দাও, ঠাকুর ঘরে যাবা, স্বামী স্ত্রী দুইজন ঠাকুর প্রণাম করে ঠাকুরের বন্দনা করবা, যাই মা বাবার প্রণাম করবা। ছেলে মেয়ে যারা বাড়ি থাকবে সবাই শেখাতে হবে, এটা মতুয়ার আদর্শ। তোমার বাড়ি একজন লোক গেলে যেন বুঝতে পারে যে আমি মতুয়ার বাড়ি আইছি। কি বললাম বোঝা গেল? কথাগুলো মানিয়ে চলো। এগুলো হচ্ছে উপদেষ্টা গুরু। উপদেষ্টা গুরু কারে কয়? আমি যে উপদেশ দেব এই কথাগুলো তোমার মেনে চলতে হবে, তাহলে তুমি আমারে মানলিয়া। আমার শুয়ে থাকলে মানা না, ও মানায় মানা না।
আমি যা বলবো সেই কথাগুলো মানে চলতে হবে। কথা বুঝেছো নাকি?
এই থালা জল দিয়ে দেয়, এক গ্লাস জল দিয়ে দেয় আর এক থালা জল।
তাহলে কি করবা? প্রতিদিন সন্ধ্যাবেলা ঠাকুর পুজো দিবা, ঠাকুরের বন্দনা করবা, ঠাকুরের প্রণাম করবা। ছেলে মেয়ে সাউ সিংড়ে বাড়ি যা থাকবে সব নিয়ে মন্দিরে বসবা, ওদের দিয়ে প্রণাম দেওয়া।
উঠিস না কেন, আনিস না কেন? তোর মার করলাম, তোর মার কাছে আনতে গেছে, কিটা আনতে গেল?
তুই তোর বাবারে প্রণাম কর, ওর বাবা বলবে তুই তোর মারে প্রণাম কর। ওই ছোটগুলো এখন থেকে বাড়ি বসে শিখোবা, ওরা সবাই সবাই প্রণাম করবে। সন্ধ্যাবেলা একটা ডাঙ্কা বানাবা, একটা কাশি বানাবা। প্রতিদিন সন্ধ্যাবেলা বাড়িতে 2 মিনিট করে যেন একটু ডাঙ্কা কাশি বাজে। যে বাড়িতে গোলকের ডঙ্কা বাজে, যে বাড়িতে তারকের নিশান থাকে, তাদের আর কোনো অভাব থাকে না, তাদের সবকিছু পূর্ণ হয়ে যায়। ওই বাড়িতে যেন ডাঙ্কা কাশি বাজে প্রত্যেক গ্রাম ভরে প্রতিদিন বাড়ি ডাঙ্কা বাজবে। হরিচাঁদ ঠাকুর বলবে যে এই গ্রামে ঢুকে যাই নাকি ডাঙ্কা কাশির বাড়ি শুনে বাবা কি পাও হরি বলা।
হ্যাঁ, অবশ্যই নিশান।
একটা ডাঙ্কা বানাবা, একটা রে কাশি বানাবা। সলডারে শিও বাপ কাশি বাজা আর নিজে ডাঙ্কা বাজাবা। 5 মিনিট কি করছি? 5 মিনিট পরে 2 মিনিট পরে। এতে পড়াশোনার ক্ষতি হয় না বাবা। ফোনে যা পড়াশোনার ক্ষতি হয়, ওতে ক্ষতি হয় না। প্রতিদিন সন্ধ্যাবেলা করবা। প্রত্যেক দিন ভোরবেলা, ভোরবেলা যখন ঘুম থেকে উঠবা, স্বামী স্ত্রী দুইজন ওই এক খাটে বসে, স্বামী স্ত্রী দুইজন ওই এক খাটে বসে দুজনে 5 মিনিট সময় থাক, 10 মিনিট সময় থাক, হরিনাম করবা। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, দুইজনে আনন্দ হরিনাম করবা। 5 মিনিট সময় থাকলো 5 মিনিট করলে, 10 মিনিট সময় থাকলো 10 মিনিট করলে, হরিনাম করলে, হরিনাম করে মারা যারা আমার বাবারে প্রণাম করলে, মানে যার যার স্বামী, তাহলে তোমার আমার মা হলেও আমার বাবা, তাহলে মা বাবারে প্রণাম করলে, প্রণাম করে তুমি তোমার কাছে বড় হয়ে গেলে, বাবা বাবার কাছে বড় হয়ে গেল, যেদিক যাবে খালি জয় জয় আর জয়, কোনো ক্ষয় নাই। কি করছি বুঝলে মা? ভোরবেলা ঘুম থেকে উঠে কোনো বাজে কথা না বলে ওইটুক সময় হরিনাম করতে হবে। যদি 10 মিনিট সময় পাও ওই 10 মিনিট হরিনাম করবা, 5 মিনিট সময় পাও ওই 5 মিনিট হরিনাম করবা, 2 মিনিট সময় পাও ওই 2 মিনিট হরিনাম করবা। কলিতে যুগ ধর্ম হচ্ছে হরিনাম করা। হরিনাম ছাড়া কোনো গতি নাই, নাই, নাই। কথা কি কইছি বুঝে গেল? হাঁটিতে চলিতে শুইতে খাইতে বসিতে, মানুষ তাস খেলতেছে, তুমি যে পাশে দাঁড়ায় তাস খেলা দেখতেছো, কি আর বাবা যে তুমি কি বাবা, তুমি ওখানে দাঁড়ায় থেকে কি দরকার? তুমি বাড়ি আসলে মার ধারে বসে একটু হরিনাম করলে, মা ওটা হরিনাম করলো, এটা হরিলীলামৃত গ্রন্থ কিনে আনলে, সেটু পড়ি বসে একটু পড়লে, তাতে তোমার যাওয়ার পথ ভালো হবে। ওই তাস খেলা দেখলি ভাষায় বাস যাবে, আর ওই হরিলীলামৃত বললে অন্তত তোমার যাওয়ার পথটা সুন্দর হবে। যেতে তো একদিন হবেই, ওটা তো চিরন্তন সত্য, চলে যেতেই হবে বাবা। এ খেলা মায়ার খেলা, একদিন চলে যেতে হবে, সেই আদর্শ ঠিক রেখে যেতে হবে। জয়ের বল, নাও ফুল ধরো। এই ফুল দিয়েছিস না? পাও। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমাং তপ। পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমাং তপ। পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। হে পিতা, আমি আমার কর্মজীবনে চলার পথে যদি কোনোদিন কোনো অবস্থাতে তোমার চরণে অপরাধ করে থাকি, আমার সমস্ত অপরাধ ক্ষমা করে তুমি তোমার অধম সন্তানের চিরদাস করে তোমার রাতুল চরণে স্থান দাও। জয় জয় মাতা পিতা প্রেমানন্দে। হরিবল হরিবল, বাবার উদ্দেশ্যে দাও যে যাও। হ্যাঁ, হরিবল হরিবল।
আবার নাও,
আবার ফুল নাও, আবার ফুল নাও।
অল্প অল্প।
মা বাবা।
এত দিতে ওই যে আছে।
মা বাবা শান্তি সত্য বাবা।
নিয়ে এসো।
জননী জন্ম ভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী। জননী জন্ম ভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী। জননী জন্ম ভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী। মা, তব ঋণ জন্ম জন্মান্তরে শোধানো যায় না। আমি আমার কর্মজীবনে চলার পথে কোনোদিন কোনো অবস্থাতে তোমার চরণে যদি অপরাধ করে থাকি, আমার সমস্ত অপরাধ ক্ষমা করে তুমি তোমার অধম সন্তানের চিরদাস করে শ্রীচরণে স্থান দাও। জয় জয় মাতা। হরিবল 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 হরিবল। কয়জন তোরা? কয়জন কয়জন কেডা আছে?
হাত উঁচু করলি।
শোন, আমি কি বলি, ব্যাপার হচ্ছে যে যার স্বামী ভক্তি করতে হয়। কি বললাম বাবা? আমি কি করছি? এ চুপ কর। বললাম স্বামী ভক্তি করতে হয়, মা বাবা, তারপরে তোমার স্বামী। মা আগে উচিত তার স্বামীকে ভক্তি করা। মানে আজকে পুজো দিলাম, কালকে আবার আরম্ভ বললাম, এইরকম না। ভক্তি যেন অন্তর থেকে থাকে। কি করছি বাবা? আমি পুজো দেয়ালাম না মানে এই যে আমার ভক্তি থাকবে না তা না। নারী জীবনের পতি ছাড়া আর কিছু নাই। এই জন্য হরিচাঁদ ঠাকুর বলছে, লয়ে নিজ নারী ব্রহ্মচারী, হ্যাঁ, পরপতি পরসতী কবু না স্পর্শিবে। কোন পুরুষ অন্য নারীকে স্পর্শ করবে না, কোন নারী তার স্বামী ছাড়া অন্য পুরুষকে স্পর্শ করবে না। মানে স্পর্শ করা মানে কি? তার ভাবনা যেন কোনোভাবে খারাপ না হয়। কি বলছি বাবা? তাকে যেন পিতৃজ্ঞানে দেখে। প্রত্যেকটা নারীর উচিত প্রত্যেকটা পুরুষকে পিতৃজ্ঞানে দেখা। একমাত্র একজন পুরুষকে তার স্বামী রূপে ভাববে, আর একজন পুরুষ একজন নারীকে বধূ ভাববে, সমস্ত নারীকে মাতৃজ্ঞানে দেখবে। একদম চাচ্চা ধর্ম, মতুয়া ধর্ম, এইভাবে চললে পৃথিবীতে আর কোনো কিছুর প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। চরিত্র পবিত্র যার ভগবান হচ্ছে তার, যার চরিত্র পবিত্র নাই তার ভগবান নাই। কি বলেছি? তেল, তুলসী, চন্দন ও কোনো কিছুর দ্বারা ভগবান পাওয়া যায় না। একমাত্র ভগবান পাওয়ার মূল কেন্দ্র হচ্ছে চরিত্র যেন পবিত্র থাকে, পবিত্রতা। কোনো গঙ্গা জলে কাজ হয় না। যার চরিত্র খারাপ তাহলে গঙ্গা জলে সুবই মারিয়ে ফেললেও কাজ হয় নাকি? হ্যাঁ, কোনো কিছুর দ্বারা কোনো কিছু সম্ভব নয়। একমাত্র চরিত্র পবিত্র রাখা, সদা সর্বদা হরিনাম করো। কি কইছি বাবা? ঠাকুর ঘরে যখন প্রণাম করবা, স্বামী প্রণাম করবা, তোমা আমার মারা হচ্ছে মেন। একটা সংসার সচল করার মূল হচ্ছে মারা। বাবারা টাকা ইনকাম করে দেয়, মারা ধরিয়া সেই সংসার সচল করে দেয়। দেখো মা, কিছু কথা শোনো। ব্যাপার হচ্ছে কি, আজকে একটা পুরুষের যদি শক্তি ক্ষয় করে, সেই পুরুষ সে আর ইনকাম করতে পারে না। প্রত্যেকদিন আমার সলরাই মাঠে গরমে রোদ্দুরে কাজ করে আসবে, ধান কাটবে। কি রোদ, এই রোদ্রে মানুষ বাড়ি থাকতে পারে না, ধান কাটিয়ে আসবে। তাহলে এই কাজ যত কাজ করবে ওর শরীরে কোনো ক্ষতি হবে না, যদিও পিতৃসত্তা ধরে রাখে। গোলক পাগল একা 7 কিষানের কাজ করত, হীরামন পাগল একা 12 কিষানের কাজ করত। কি করছে জানো? একে পিতৃসত্তা ধরা ছিল, একে বিন্দু সত্তা ধরা ছিল। এরা কোনো কাজ করলে এদের খাটনি মনে হতো না। কি করছি? তাহলে পুরুষ যদি নারীর কাছে মরে, মাঠে যেয়ে যদি কাজ করে, বাঁচবে কয়দিন? তাহলে প্রত্যেকটা মায়ের উচিত তার স্বামীকে বাঁচায় রাখা। তাহলে তোমরা বাঁচায় রাখবা। এই জন্য হরিচাঁদ ঠাকুর বলছে কি, নিত নারী ব্রহ্মচারী, মাসে এক বছরে বারো, এতে যত কমাই পারো। তোমার যদি 100 টাকা ইনকাম হয়, তার যদি 80 টাকা ডাক্তারে ভাষায় যায়, তো তুমি এ সংসার সচল করবা কি করে? তাই না? তাহলে একমাত্র ডাক্তার আসে না কখন? যে বাড়িতে নিত্য অপকর্ম না হয় সেই বাড়ি ডাক্তার আসে না।
কি কইছি বাবা? নিত্য যে বাড়িতে মরণ ঘটে, যে বাড়িতে নিত্য মরণ হয়, যে বাড়িতে নিত্য আকাম হয়, সেই বাড়ির রোগ সারায় না। আর যে বাড়িতে পবিত্র জীবন যাপন হয়, সে বাড়িতে রোগ ব্যাধি থাকে না, মানে সেই বাড়িতে হরিচাঁদের বাস হয়। কি করছি বুঝলা? যদি শান্তি ধামে যাবি, শান্তি মায়ের স্নেহের ধন, সেইখানে শান্তিকে পাবি। কি করছি বাবা? পিতৃধন ধরে রাখবা, আমাকে বাবাদের বাসায় রাখবা। তোমরা বাঁচানির পথ মা, সারাদিন মাঠে খাটবে, তারপরে যদি শক্তি ক্ষয় করে তাহলে আর সেই পুরুষ বেশি দিন থাকে না। নারীর হাতে পুরুষের জীবন থাকে। কি করছি মা? এগুলো ধরে রাখবা। গুরুচাঁদ ঠাকুর কইছে, আমার কাঞ্চনা দেবী গোপাল সাধুর স্ত্রী, আমার গুরুচাঁদের স্ত্রী সত্যভামা, কত বড় জাগ্রত তারা। এরকম জাগ্রত হবা মা, তাহলে দেখবা জীবন পথ সুন্দর হবে, চলার পথ সুন্দর হবে। ওই পথে চলবা। প্রতিদিন সন্ধ্যাবেলা সবাই প্রণাম করবা, আমার বাবাকে প্রণাম করবা, মারা স্বামী ভক্তি করবা, স্বামী যত্ন করবা। কি করছি? ওদের মধ্যে দিয়ে তোমরা ঈশ্বর প্রাপ্তি পাবা। নারী জীবনে স্বামী ভিন্ন গতি নাই। আর যে বাড়িতে বিটি মানুষ মাতুব্বর, সেই বাড়ির সংসার কোনোদিন ভালো হয় না। পরিষ্কার বলে দিলাম। না না, এরা হাসির কথা কই না, পরিষ্কার কথা। যে বাড়িতে বিটি মাতুব্বর হয়ে যায় সে বাড়ি না, আমি তাই বলে মারা মাতুব্বরই করবে না তা না, দুজন সে তার সাথে কথা বলে করবে, কিন্তু বাবার উপরে তুমি কখনো যাবা না। তোমার মনে রাখতে হবে আমার প্রথম গুরু আমার স্বামী, তারপরে থেকে যেন কোনোভাবে শ্রদ্ধা ভক্তি তোমার না যায়। মাতুব্বরি করতে করতে, হ্যাঁ তুই কি বুঝিস রে, হয়ে গেল। তুমি তুই এরপরে একবার লাগাই দিখেল, কাজ হয়ে যাক। ভক্তি টক্তি কোয়ানে যায় সে ভক্তি আর ভক্তি থাকে না। কি করছি বাবা? আগে এই শাসন ছিল বলে, আগে এই শাসন ছিল বলে মায়েরা ভালো ছিল। আগে শাসন ছিল বলে একটা ছেলে বাবার সামনে সিগারেট খাতে পারতো না। আগে শাসন ছিল বলে কাকা যদি বসে থাকতো ভাইপো যে তাসে হাত দিতে পারতো না। এখন সেই শাসন নাই বলে সব নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে শাসনের অভাবে। সমাজে শাসন নাই। 2.5 বছরে গুরু গোড়া চুল্লু খাইয়া একজন বুড়োর সামনে এসে কথা বলতেছে, শাসন নাই তো শাসনের। তুমি ওই ছেলেরা বলতে যাবো, আর মা বাবা এসে কবে আমার চল কাজে তোমার কি হয়ে গেল। তখন যদি মা বাবা এসে বলে যে দাদা ভুল করেছেন, যদি আর দূরে দিতেন না খুব আনন্দ পাতাম। তখন তাই কত, তখনকার মা বাবা বলতো যে আমার ছেলেটা যদি আকাম করে তুই চট দিও, ও মানুষ হবে তাহলে। আর আগে সব মানুষ হতো। আগে একটা গ্রামে গেলি একটা মহামানব পাওয়া যেত, একটা গ্রামে গেলি 10 জন সাধু পাওয়া যেত। এখন একটা সাধু খুঁজতে গেলি কয়েক অঞ্চল খুঁজি একটা সাধু পাওয়া যায়। কি বাবা, সত্যি কথা কিনা? এই জন্য ভক্তি রাখবা, আমার বাবাকে প্রতি ভক্তি রাখবা, মনপ্রাণে ভক্তি রাখবা। তোমরা কেন মাতুব্বর হবা না? হবা, কিন্তু তোমার ভক্তিটা যেন কোনোভাবে সুতন হয়। জয়ের বল নেই। এবারে দিক এটা বাজা, আয় দে মালা কই দে, মালা দে, যার যার মালা দে, বল দে। মালা দে।
জয় জয় শান্তি হরি প্রেমানন্দ হরি বল।
জয় হরি।
নিয়ে তোমার চটি এই যে।
মা বাবা।